সম্মানিত দর্শক, কুখ্যাত অপসাংবাদিক আর বাংলার ময়ূখ মুখার্জিকে কে না চিনেন? এবার তার চেঁচামেচির উত্তর আসলো এপার বাংলাদেশের এক সাধারণ পাগলের কাছ থেকে। পাগল হলেও সে যতটা বুঝে কথা বলছে তা থেকেও প্রশ্ন উঠতেই পারে যে বাংলাদেশের সামান্য পাগল ভুট্টো সাহেবের মতো ধারণাও কি এ সাংবাদিক রাখেন না? কে এই ভুট্টো সাহেব, কি বলছে সে? চলুন আগে শুনে আসি তার কথা।
না, আমরা অন্য দেশ নিয়ে আমরা ভাববো না। আমরা বলবো যে তোমরা যত সমস্ত দেশ আছে সম্পূর্ণ দেশে আপনার আইন কানুনের মাধ্যমে সুন্দর ব্যবহার নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকো। আপনাদের এত কেন কথা? খাও দাও বেড়াও, কাজ করলে দাম পাবে। দেশ নিয়ে এটা কি গৃহযুদ্ধ? দেশ সবারই। এই দেশে পরিশ্রম করে স্বাধীনতা রোজগার করে শিক্ষা লাভ করে দেশে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আপনাদের এই বাজে কথা বলা ঠিক। আর আমি নিয়ত করছি যে আমরা যে বাংলাদেশের সরকার হই, আমরা তো ভারতের সরকারের আমরা কিছু ধার ধারি না।
হ্যাঁ, ওরা কি আর আমরা কি?
সম্মিলিত থাকবে ব্যবসা ইনপুট নিয়ে।
হ্যাঁ,
ইনপুট আপনি আমার ভাই আমাকে ভালোবাসেন, দুই ধরা চাউল দিলেন, ভালোবাসেন না আমাকে দুই মণ কম দিলেন না। Good 99 you plus welcome, very thank you, good morning.
আমরা অন্য জাতে কিনে খাবো,
This is good Bangladesh. Yes, understand and minister. Good, thank you very much. Sushanti, good THMBT no, this is law. You good welcome, thank you law. You very much understand. আমি অন্য দেশ নিয়ে ভাবি না ভাই,
আমাদের দেশ ভালো থাকে,
আমার দেশে আল্লাহ সব দিয়েছে। এই দেশের মালটা বজায় রেখে দেশের জাতিসংঘের সৎ ব্যবহার করে পার্লামেন্টটা চালাতে পারলে আমরা যদি সবাই একটু মানুষের দিকে, নিজের দেশের দিকে, জাতির দরদের দিকে, খানা পড়ার দিকে, সব দিকে যদি আমরা বিবেক রাখি, তাহলে আমাদের এই দেশ ফুলের বাংলাদেশ।
চলুন দেখা যাক আগামী দিনের নির্বাচন নিয়ে তার মতামত কি।
চলাফেরা করছে তারা দেশের ভালো মন্দ ইনপুট নিয়ে ভাবে নাই, তাদেরকে আমরা কেন ভোট দেবো এক জায়গায় ভাই? এই ভোটের কি জনগণের মূল্য নাই?
তা তো আছে।
তা আমি সেখানে প্রতিনিধি দেখে দেবো যে বাবা তোমরা তাকে ভোট দাও, তাকে পার্লামেন্টে মাল দেওয়া হবে।
আচ্ছা, ভোট দেওয়া উচিত কাকে কাকে?
ভোট এখন পরিচয়পত্র তো দাঁড়াবে সবাই ভালো মন্দ নিয়ে। এখন ভালো জিনিসটা নিজেরও একটু বিবেক করতে হবে। আমি যদি একটা বলি আর যদি সেটা মন্দ হয়, এ নিজের ভালো দেয় একটা কথা আছে, দশ যাকে ভালো বলবে এটাই ভালো বলা যায়। আমি একা বললে হবে না তো, দশে যাকে সমর্থন করবে তাকেই ভালো মনে করা যাবে। তা আমার কাছে তুমি সমর্থন, কিন্তু আমি তোমাকে ভোট দেবো, আমার ভোটটা তো তোমাকে ছাড়া আর কেউ নিতে পারবে না। তা আমার কাছে তুমি ভালো, তুমি ইউনিয়নের দরিদ্র মানুষের কাজ করবেন, এলাকার কাজ করবেন, বোঝেন, এলাকা চালাতে পারবেন, এটা পরিষদের জনগণকে ইউনিয়নে শান্তি দিতে পারবেন, দুটো হাসি দিতে পারবেন, দুটো ভালোবাসা দিতে পারবেন। মাল আর কাকে কে দেবে, মাল দেবে আল্লাহ, তবে ইশারা দেবো, চেষ্টা করব। তবে আমি যেটা বলছি এটাতে তুমি মাথা নত করো না, তুমি জনগণের জন্য, দেশের ইউনিয়নের খেদমত করার জন্য তুমি অন্তত রাষ্ট্রতে নির্বাচনের জন্য গ্রহণযোগ্যভাবে কথা বলেন। আমি নির্বাচনের মিটিংয়ের ইশতেহারে জনগণকে বলবো যে আমি পারলাম না, আমার ভাইকে আপনারা সমর্থন করে ভোট দেন, তাহলে আমি ইনশাল্লাহ এলাকার মানুষের সুখ দুঃখে আমার ভাই তোমাদের পাশেই থাকবে এবং থাকবেই থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।